বন্ধুরা, ভারতবর্ষের মতো দেশে, আমাদের জন্মভূমি ভারতবর্ষে সৎ পথে কোনো রকম বেইমানি, চিটিং না করে কি কোনো পরীক্ষা হওয়া সম্ভব নয়? স্টুডেন্ট, চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করাটা কি একটা হ্যাবিটে দাঁড়িয়ে যাচ্ছে? আর এইবার তো আমাদের জনসাধারণের জীবন নিয়ে ছেলেখেলা করার পরিকল্পনা করা হচ্ছে। কেন এমনটা বলছি তবে শুনুন, শুনলে আপনিও রীতিমতো শিউরে উঠবেন। গত পাঁচই মে দেশ জুড়ে নিট এক্সাম নেওয়া হয়েছিল। যারা জানেন না তাদের জন্য বলে রাখি, নিট হলো ডাক্তার হবার প্রবেশিকা পরীক্ষা। অর্থাৎ এই পরীক্ষার মাধ্যমে আপনি ডাক্তারি কলেজে ভর্তি হতে পারবেন। এনটিএ অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সি গত চার তারিখ নিট ইউজির রেজাল্ট পাবলিশ করেছিল। এই রেজাল্ট দেখে সবার চোখ ছানাবড়া হয়ে গেছে। আন্ডার গ্র্যাজুয়েট নিট দু হাজার চব্বিশের রেজাল্টে পুরো ভারতের টোটাল সাতষট্টি জন পরীক্ষার্থী মোট সাতশো কুড়ি নম্বরের মধ্যে সাতশো কুড়ি পেয়েই কোয়ালিফাই করেছে। এদের মধ্যে আবার ছজন এমন স্টুডেন্টও রয়েছে যারা একই এক্সাম সেন্টারে এক্সাম দিয়েছে।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
সত্যিই এটা মানা যায় না, ব্যাপারটা অবিশ্বাস্য এবং খুবই অদ্ভুত। আরও একটা প্রশ্ন এক্ষেত্রে উঠে আসে, এই রেজাল্ট চোদ্দোই জুন বেরোনোর কথা থাকা সত্ত্বেও চারই জুন অর্থাৎ ভোটের রেজাল্টের দিনই কেন পাবলিশ করা হলো? এরম ঘটনা এর আগে ভারতবর্ষে ঘটেনি। প্রায় দশ দিন আগেই তড়িঘড়ি রেজাল্ট আউট করে দেওয়া হলো। অভিভাবকরা নাকি লক্ষ লক্ষ টাকা দিয়েছেন তাদের ছেলে মেয়েদের এই all India NEET exam crack করানোর জন্য। এই ভিডিওতে আমি এমন কয়েকটা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যাতে আপনাদের কাছেও পরিষ্কার হয়ে যাবে যে এই এত ইম্পর্টেন্ট সর্বভারতীয় একটা পরীক্ষায় কিভাবে স্ক্যাম করা হয়েছে। এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এটি আমাদের জীবনের সাথে জড়িত। এই ক্যান্ডিডেটরাই পরবর্তীকালে ডাক্তার হবে এবং আমাদের চিকিৎসা করবে। আমাদের জীবন কি আদেও সুরক্ষিত? তো চলুন আর দেরি না করে চক্রান্তের পর্দাফাঁস করা যাক। জাতীয় যোগ্যতা ও প্রবেশিকা, এটি নেওয়া হয় গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি হওয়ার আগে। এই পরীক্ষার র্যাঙ্কের ওপর নির্ভর করেই বড় বড় কলেজগুলি তাদের যোগ্য স্টুডেন্ট প্রতি বছর বাছাই করে নেয়। এই পরীক্ষাটি হাতে কলমে অর্থাৎ পরীক্ষা সেন্টারে সশরীরে গিয়ে দিতে হয়। নিট হলো এক কথায় ভারতের মেডিকেল সংক্রান্ত পড়াশোনার জন্যে প্রবেশিকা পরীক্ষা। পূর্বে এটির নাম ছিল এআইপিএমটি অর্থাৎ All India Pre Medical Test. পরে সেটির নাম বদলে হয় N double T NEET অর্থাৎ National Eligibility cum Entrance Test.
এই এক্সামটি ক্র্যাক করার মাধ্যমে শিক্ষার্থীরা এমবিবিএস, বিডিএস, আয়ুষ ডিগ্রি অর্জনের জন্য সরকারি বা প্রাইভেট কলেজে ভর্তি হওয়ার সুযোগ পায়। এবার যেগুলো আমি বলবো খুব মন দিয়ে শুনবেন, নাহলে দু হাজার চব্বিশে এই বিষয়ে কী চক্রান্ত হয়েছে সেটা বুঝতে পারবেন না। এই পরীক্ষাটি পরিচালনা করে থাকে জাতীয় সংস্থা এনটিএ। এই নিট আন্ডারগ্র্যাজুয়েট পরীক্ষাটি হয় মোট সাতশো কুড়ি নম্বরের। এর জন্য সময় দেওয়া হয় তিন ঘন্টা। প্রশ্নপত্রে বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি মিলিয়ে মোট একশো আশিটি প্রশ্ন থাকে। প্রতিটি প্রশ্নের মান চার, অর্থাৎ মোট সাতশো কুড়ি নম্বরের প্রশ্ন থাকে। প্রতিটি সঠিক উত্তরের জন্য প্লাস ফোর দেওয়া হয়, আর ভুল করলে এক নম্বর মাইনাস হয়। অর্থাৎ কোনো ক্যান্ডিডেট যদি কোনো একটি প্রশ্নের ভুল উত্তর করে তবে তার মোট চার যোগ এক পাঁচ নম্বর কাটা যাবে। আর যদি কোনো প্রশ্ন স্কিপ করা হয় তবে শুধুমাত্র প্রশ্নের নম্বর অর্থাৎ চার নম্বর কাটা হয়। আশা করি আপনারা প্রশ্নের গঠন কেমন হয় সেটা বুঝে গেছেন। আশ্চর্যের বিষয় হলো, এই দু হাজার চব্বিশ নিট আন্ডারগ্র্যাজুয়েট পরীক্ষার রেজাল্টে কেউ কেউ সাতশো আঠেরো, সাতশো উনিশ এরকম নম্বরও পেয়েছে। ভারতের লক্ষ লক্ষ স্টুডেন্টস এই স্ক্যামের ব্যাপারে প্রশ্ন তুলেছে। সত্যিই তো সাতশো কুড়িতে সাতশো উনিশ এবং সাতশো আঠেরো পাওয়া পুরোপুরি অসম্ভব।
सात सौ अठारह नंबर, ये तो बहुत ही अजीब चीज हो गई।
যদি কোনো স্টুডেন্ট একশো আশিটি প্রশ্নের মধ্যে মাত্র একটা প্রশ্ন ভুল করে, অর্থাৎ বাকি একশো উনআশিটি প্রশ্নের উত্তর যদি সঠিক দেয়, তবুও তার প্রাপ্ত নম্বর হয় সাতশো পনেরো। এবং যদি একটি প্রশ্ন সম্পূর্ণ ছেড়ে দেওয়া হয় তাহলে প্রাপ্ত নম্বর হয় সাতশো ষোলো। তাহলে প্রশ্ন হলো, ওই ক্যান্ডিডেটসরা সাতশো উনিশ, সাতশো আঠেরো নম্বর কিভাবে পেল? এটা সত্যিই বড়ই আজব ব্যাপার। এটা তো একদমই পরিষ্কার একটা বড় চক্রান্ত চলছে ছাত্রছাত্রীদের কেরিয়ার এবং আমাদের জীবন নিয়ে। এটিকে কাউন্টার করার জন্য এনটিএ কিছু বক্তব্য রেখেছে, যেগুলো ওই রেজাল্টের মতোই অদ্ভুত ছিল। নিট পরিচালক সংস্থার বক্তব্য হলো যে নাম্বার দেওয়া হয়েছে গ্রেস মার্ক হিসেবে। এই গ্রেস নম্বরটা আবার কি? গ্রেস মার্কের অর্থ হলো অনুগ্রহ করে দেওয়া নম্বর। যদি কোনো এক্সাম সেন্টার পরীক্ষার্থীদের প্রশ্নপত্র এবং পেজ সঠিক সময় তাদের হাতে দিতে না পারে, তাহলে যেটুকু সময় নষ্ট হলো তার জন্য নিট সংস্থা ওই সকল সেন্টারে পরীক্ষা দেওয়া ছাত্রছাত্রীদের কিছু অতিরিক্ত নম্বর দিয়ে দেয়। ক্ষতিপূরণ হিসাবে এতদিন সরকার টাকা দিত, এখন এনটিএ নম্বর দিচ্ছে। কিন্তু সমস্যা তখনই তৈরি হয় যখন ক্ষতিপূরণের নম্বর কাউকে টপার বানিয়ে দেয়, তাও আবার ডাক্তারির প্রবেশিকা পরীক্ষার মতো একটা ইম্পর্টেন্ট পরীক্ষায়।
শুনতে পাওয়া যাচ্ছে কোনো সেন্টারে দশ মিনিট, কোথাও কুড়ি মিনিট, আবার কোথাও এক ঘন্টা পর্যন্ত পরীক্ষার্থীদের হাতে এক্সাম পেপার দিতে দেরি করে ফেলেছিল এক্সাম সেন্টারগুলি। আমরাও তো মাধ্যমিক দিয়েছি, উচ্চ মাধ্যমিক দিয়েছি, গ্র্যাজুয়েশনের পরীক্ষা অন্য কলেজে গিয়ে দিয়েছি, কই কোথাও তো কোনো দিন পেপারস দিতে দেরি হয়নি। তবে এত ইম্পর্ট্যান্ট একটা পরীক্ষার প্রশ্নপত্র এবং পেপার দিতে এত দেরি হলো কেন? প্রস্তুতি তো আগে থেকে নেওয়া থাকে, হঠাৎ করে তো আর ঠিক হয় না। এর থেকে এটাই বোঝা যায় যে দেরিটা ইচ্ছে করেই করা হয়েছিল। এবার আসা যাক সাতশো কুড়িতে সাতশো কুড়ি পাওয়ার স্ক্যামের ব্যাপারে। এ রাজ্যে তো টাকা দিয়ে টিচারের চাকরি পেতে দেখেছেন, কিন্তু টাকা দিয়ে নম্বর পেতে দেখেছেন? এবার দেখবেন। পাঁচই মে দু হাজার চব্বিশে অনুষ্ঠিত নিট আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষায় সারা দেশ থেকে প্রায় পঁচিশ লক্ষ স্টুডেন্টস বসেছিল। এদের মধ্যে থেকে একজন নয়, দুজন নয়, দশজনও নয়, গুনে গুনে সাতষট্টি জন র্যাঙ্ক ওয়ান অ্যাচিভ করেছে। অর্থাৎ এই সাতষট্টি জন পরীক্ষায় সাতশো কুড়িতে সাতশো কুড়ি নম্বর পেয়েছে। আমার তো প্রথমে শুনে মনে হয়েছিল যে ওই দিন হয়তো এই সাতষট্টি জনের মধ্যে মা সরস্বতী নিজে উপস্থিত থেকে পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু ঠিক এরপর যেটা জানা গেল সেটা সত্যিই চমকে দেওয়ার মতো। ফুল মার্কস যে একেবারেই পাওয়া যায় না সেটা বলা ভুল হবে। যেমন দু হাজার তেইশে মাত্র দুজন এবং দু হাজার বাইশে মাত্র চারজন র্যাঙ্ক ওয়ান অ্যাচিভ করেছিল, কিন্তু একসাথে সাতষট্টি জন ফার্স্ট র্যাঙ্ক আসাটা বেশ অনেকটাই অবিশ্বাস্য এবং অদ্ভুত। আর সবথেকে অদ্ভুত ব্যাপার হলো যে ওই সাতষট্টি জনের মধ্যে এমন ছয়জন পরীক্ষার্থী আছে যারা একই সেন্টারে বসে পরীক্ষা দিয়েছে এবং এরা সবাই সাতশো কুড়ি নম্বর পেয়ে ফার্স্ট র্যাঙ্ক পেয়েছে। হয়তো এই ছয়জন পাশাপাশি আগে পিছু বসে এক্সাম দিয়েছে, ঠিক যেমন আমরা ছোটোবেলায় কুড়ি নম্বরের ইউনিট টেস্ট পরীক্ষার সময় বসতাম। এবার আপনিই বলুন, এই ছয়জন টপারের একই সেন্টারে সিট পড়া কি কোনো কোইন্সিডেন্স হতে পারে? এছাড়াও পাঁচই মে যেদিন এক্সাম হয়েছিল সেই পেপারও নাকি লিক হয়েছিল বলে জানতে পারা যায়। মিডিয়া রিপোর্ট অনুযায়ী নিট পরীক্ষা শুরু হবার একদিন আগেই নাকি প্রশ্নপত্র এবং উত্তরপত্র বিহারের মাধপুরের কুড়ি জন পরীক্ষার্থী পেয়ে গিয়েছিল। আর এই কাজের জন্য তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা করে নিয়েছে দালালরা। ওই সাতষট্টি জন টপারের মধ্যে এই কুড়ি জনও তো থাকতে পারে। এর আগেও এমন ঘটনা ঘটেছে, দু হাজার চব্বিশে আবারও এমনটা ঘটল, কিন্তু এখনও পর্যন্ত এনটিএ কোনো স্ট্রং পদক্ষেপ নেয়নি। সবাইকেই শুধু গ্রেস মার্ক দিয়ে দেওয়া হচ্ছে। শুনতে পাওয়া যাচ্ছে যাদের ছশো তেরো নম্বর এসেছিল তাদের নম্বর বাড়িয়ে সাতশো কুড়ি করে দেওয়া হয়েছে। এছাড়া কাট অফ নিয়েও ষড়যন্ত্রের তথ্য সামনে আসছে।
এবারের কাট অফ খুবই হাই রাখা হয়েছিল। দু হাজার চব্বিশে জেনারেল ক্যাটেগরি স্টুডেন্টদের জন্য কাট অফ রাখা হয়েছিল একশো চৌষট্টি, যা গত পাঁচ ছ বছরে কখনো হয়নি। দু হাজার কুড়িতে কাট অফ ছিল একশো সাতচল্লিশ, দু হাজার একুশে ছিল একশো আটত্রিশ, দু হাজার বাইশে ছিল একশো সতেরো এবং দু হাজার তেইশে কাট অফ ছিল একশো সাঁইত্রিশ। আর আপনারা তো জানেনই, ডাক্তারি ট্রেনিং কলেজগুলো হাই র্যাঙ্কের স্টুডেন্টদের বেশি প্রেফার করে। তার মানে কি এটা ধরে নিতে হবে যে নিট পরিচালকরা শুধুমাত্র সাতশো কুড়ি পাওয়া ক্যান্ডিডেটরাই মেডিকেলে চান্স পাক সেটাই চায়? যদিও এনটিএ নোটিশে বলেছে যে কাট অফ প্রতি বছর চেঞ্জ হয়, এটা পুরোটাই নির্ভর করে ক্যান্ডিডেটদের অল ওভার পারফরমেন্সের উপর। কিন্তু তা বলে আগের বছর যেটা একশো সাঁইত্রিশ ছিল সেটা একেবারে বেড়ে একশো চৌষট্টি হয়ে গেল, তাও আবার আগে থেকে কোনো কিছু ইনফর্ম না করেই। ব্যাপারটা একটু না অনেকটাই অস্বাভাবিক। এই পঁচিশ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে এরকম অনেকজনই আছে যাদের বুদ্ধিও প্রচণ্ড এবং ডাক্তার হওয়ার জন্য সুযোগ্য, কিন্তু তাদের বাবা মায়ের ডোনেশন দিয়ে পড়ানোর মতো সামর্থ্য নেই। তাদের কেরিয়ারটার কি হবে? এমনটাও শোনা যাচ্ছে যে অভিভাবকরা টাকা দিয়ে গোটা এক্সাম সেন্টারটাকেই নাকি কিনে নিচ্ছেন। তাদের ছেলে মেয়েদের ক্যামেরার সামনে শুধুমাত্র লেখার নাটক করতে বলা হচ্ছে, পরে এক্সপার্টরা নাকি তাদের পেপার কমপ্লিট করে দিচ্ছে। তো এইভাবে টাকা দিয়ে গ্রেস মার্ক পেয়ে টপার হওয়া স্টুডেন্টরাই তো চান্স পেয়ে যাবে বড় বড় মেডিকেল কলেজে। আর যারা টাকা দিয়ে নিট ক্র্যাক করতে পারে তাদের কাছে টাকা দিয়ে ওই এমবিবিএস সার্টিফিকেটটা কিনে নেওয়া খুব একটা বড় ব্যাপার নয়। জাস্ট একবার ভাবুন, এইভাবে পাশ করা ডাক্তাররা ভবিষ্যতে আমাদের ট্রিটমেন্ট করবে। ব্যাপারটা ভেবেই আমার গায়ে কাঁটা দিচ্ছে। আর একটা ব্যাপার হলো, নিট দু হাজার চব্বিশের রেজাল্ট ভোটের রেজাল্টের দিনই কেন পাবলিশ করা হলো? মানুষের জীবন নিয়ে ছেলেখেলা করা, হার্ডওয়ার্কিং যোগ্য স্টুডেন্টদের কেরিয়ার নিয়ে খেলা, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর প্রতিবাদের আওয়াজকে মানুষের কান অবধি পৌঁছতে না দেওয়ার জন্যই কি ভোটের রেজাল্টের দিনটাকে বেছে নেওয়া হয়েছিল? দু হাজার চব্বিশ নিট আন্ডার গ্র্যাজুয়েট এক্সামে সাতষট্টি জনের সাতশো কুড়িতে সাতশো কুড়ি পাওয়া, পরপর ছজনের একই সেন্টারে এক্সাম সিট পড়া, কিছু পরীক্ষার্থীর রেজাল্টে সাতশো আঠেরো, সাতশো উনিশ নম্বর আসা এবং হাই কাট অফ, এই সবটাই বড্ড অস্বাভাবিক। দুর্নীতির একটা গন্ধ আসছে এই এত গুরুত্বপূর্ণ পরীক্ষা থেকে। আমরা সাধারণ মানুষ হয়ে বুঝতে পারছি, আর নিট পরিচালক সংস্থা এনটিএ বুঝতে পারছে না, নাকি বুঝেও না বোঝার অভিনয় চলছে? সবটা কি আর গ্রেস মার্কের ওপর চাপিয়ে কাউন্টার করা যায়?
প্রায় সতেরোশো টাকা মাথাপিছু নেওয়া হয় প্রতিটা পরীক্ষার্থীর কাছ থেকে, এসসিদের জন্য হাজার টাকা। দু হাজার চব্বিশে পরীক্ষার্থীর সংখ্যা ছিল পঁচিশ লক্ষ। এই পরীক্ষা কন্ডাক্ট করার জন্য শিক্ষা দপ্তর প্রায় চারশো কোটি টাকা ইনকাম করেছে। তা সত্ত্বেও প্রশ্নপত্র কিভাবে লিক হয়, সঠিক সুব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? এনটিএ এখনও পর্যন্ত তেমন কোনো স্টেপ নেয়নি। এনটিএর কি উচিত নয় এত স্ক্যামের প্রমাণ থাকার পরেও সব কিছু দেখেও চুপ না থেকে আবার নতুন করে নিট এক্সাম নেওয়া? শুধু পরীক্ষার্থীরাই নয়, এই দাবি আমরাও রাখছি এনটিএর কাছে। এটার সাথে আমাদের স্বাস্থ্য জড়িত, তাই কোনো ছেলেখেলা করতে দেওয়া যাবে না। একজন যোগ্য ডাক্তার যেমন হাজার হাজার মানুষের প্রাণ বাঁচাতে পারে, তেমন একজন অযোগ্য পয়সার জোরে তৈরি হওয়া ডাক্তার মানুষের প্রাণ কেড়েও নিতে পারে। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি ভাবছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই বার্তা সবার কাছে ছড়িয়ে পড়া খুবই প্রয়োজনীয়। এরকম ইন্টারেস্টিং ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের মা বাবার খেয়াল রাখবেন।